অবশ্যই এখনই কিন্তু সেই সময় এসেছে, কারণ এখন পুরুষ হচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এখনই যদি এই দেশে পুরুষ নির্যাতন আইন না হয় আর কখনই হবে না। আমাদের বিনত আবেদন, জোর আবেদন যেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, উনি যেন থাকাকালীন সময়ে যেন পুরুষ নির্যাতন একটা আইন হয়, এবং যদি কোনো মহিলা তার স্বামীকে স্বেচ্ছায় ছেড়ে দিতে চায় তাকেও কিন্তু তার যে ক্ষতিপূরণ দিতে হয়, যেটা কি বলে কাবিনের টাকা, সেটা স্বামীকে দিয়ে তারপরে তাকে তালাক নিতে হবে, ডিভোর্স নিতে হবে। ছেলেদের বেলা যা, মেয়েদের বেলা ঠিক তাই হতে হবে। না হলে কিন্তু দেখেন এটা একটা ব্যবসার কিন্তু পরিণত হয়ে গেছে। অনেকে দেখেন একটা ছেলেকে যখন বিয়ে করে তখন ফুসলায়া ফাসলায়া দশ লক্ষ টাকা যখন তাকে দেনমোহর ধার্য করা হয়, তখন সে ইচ্ছে করেই তাকে ডিভোর্স নেওয়ার জন্য প্ল্যান করে, যাতে করে দশ লক্ষ টাকা নিয়ে সে ভাগতে পারে। অবশ্যই এটা আমাদের এখন বর্তমানে যিনি সরকার রয়েছে তার কাছে জোর আবেদন, এখনই সময় আপনারা একটা পুরুষ নির্যাতন আইন করে।
আচ্ছা, আমাদের আগের যে সরকার ছিল, স্বৈরাচার সরকার যেটাকে বলে, আমরাও বলি, তো সেই সরকারে হচ্ছে মেয়েদেরকে সব অধিকার দিয়েছিল যেটা দরকার, মেয়েদেরকে সবকিছু দেওয়া দরকার। কিন্তু একটা জিনিস কি, আপনাকে যখন একটা পাওয়ার দেওয়া হবে, আপনি যখন এই পাওয়ারের অপব্যবহার করবেন, তখন কিন্তু আপনি তখন আর ওই যে পাওয়ারফুল হওয়ার একটা আছে না, যে চেয়ার পাওয়ার পরে চেয়ার অপব্যবহার যারা করে তারা হচ্ছে দুর্নীতিবাজ। তো মেয়েদেরকে যে পাওয়ারটা দেওয়া হয়েছিল যে নারী হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল, নারী একটা মামলা দিলে এই মামলা থেকে বাঁচার কোনো ইয়ে নাই। তো যেরকম ভাবে আপনি পাওয়ার দিয়েছেন, কিন্তু পাওয়ারটা যে সঠিকভাবে এটা পরিচালনা হইতেছে কিনা, আসলে এটা সঠিক কিনা, ওটা যাচাই করা উচিত। তো সেক্ষেত্রে আমি মনে করি যে হচ্ছে আমাদের যেরকম ভাবে নারীদেরকে যেরকম ভাবে এই অধিকারটা দেওয়া হয়েছে, পুরুষদেরকে এরকম ভাবে একটা দেওয়া উচিত যে পুরুষদের উপরে যদি কোনো নির্যাতন হয়, সেই ক্ষেত্রে যদি পুরুষরা আর সরি পুরুষরা যদি কোনো পদক্ষেপ নিতে পারে, এরকম একটা আইন হওয়া দরকার।